Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি ঘরে বসেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে মাটন চাপ বানানো যায় সেটি বানিয়ে দেখাবো। এটি বানানোর জন্য আমি ফার্স্টে মাটনটিকে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে লাগবে কাজু, আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি, চার মগজ, পোস্ত। এই চার মগজ, পোস্ত আর কাজু এগুলিকে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর সেটিকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব, তাহলে ভালো করে পেস্ট করা যাবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি আমন্ড। এই আমন্ডগুলিকেও আমি ওর সাথে জলে ভিজিয়ে রেখে দেব। লাগবে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আমি এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলিকে মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। এখানে আমি চার কেজি মাটন নিয়েছিলাম, তাই অনেকটা সব কিছুর পরিমাণগুলো অনেকটা করে আছে বলে আমাকে একবারে তো পেস্ট করা যাচ্ছিল না, তাই আমি দুবারে পেস্ট করে নিয়েছি। তারপর ভালো করে পেস্ট করা হয়ে গেলে ওই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটি আমি মাটনের মধ্যে দিয়ে দেব। তারপর ওই যে কাজু, পোস্ত, আমন্ড আর চারমগজ এগুলি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলিকেও আমি পেস্ট করে নেব। তার সাথে আমি দিয়ে দেব জায়ফল আর জয়িত্রী। আপনাদের কাছে যদি জায়ফল গুঁড়ো আর জয়িত্রী গুঁড়ো আলাদা করে থেকে থাকে তাহলে আপনারা সেটা ইউজ করবেন। আমার কাছে গোটা জায়ফল আর জয়িত্রী ছিল, সেগুলিকে আমি এর সাথেই পেস্ট করে নিলাম, কিন্তু ওগুলি দিতেই হবে, টেস্টটা ভালো হবে। তারপর তার মধ্যে দিয়ে দেব টক দই।
টক দইটা দিলে মাটনটা নরম হবে আর খেতেও ভালো হবে। এখানে আমি পাঁচশো গ্রাম টক দই ইউজ করেছি। চার কেজি মাটনের জন্য পাঁচশো গ্রাম টক দই লাগবে। তারপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা ইউজ করেছি। সব কিছুর পরিমাণটাই বেশি লাগবে এখানে। তারপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য লাগবে। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যেহেতু আমি টক দই দিয়েছি সেহেতু আমি চিনিও দেব, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। তারপর তার মধ্যে দেব কেওড়া জল আর দেব গোলাপ জল আর দেব মিঠা আতর। মিঠা আতরের পরিমাণটা অল্প দিতে হবে, চার পাঁচ ড্রপ। আর আমি এখানে গুঁড়ো আমুল দুধ ইউজ করেছি। আপনাদের কাছে যদি খোয়া থাকে তাহলে খোয়া ইউজ করবেন। আমার কাছে খোয়া ছিল না, তাই এখানে তার পরিবর্তে গুঁড়ো আমুল দুধ ইউজ করেছি। দুটো টেস্টই সেম আসে। আপনাদের কাছে খোয়া থাকলে খোয়া দেবেন, না হলে গুঁড়ো আমুল দুধও দিতে পারেন। টেস্ট কিন্তু সেম হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। বাট এটা কিন্তু একদম ইউজ করতেই হবে, খোয়া বা গুঁড়ো আমুল দুধ। তারপর সমস্ত জিনিসগুলির সাথে আমি মাটনটিকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে তিন থেকে চার ঘন্টা রেখে দিতে হবে। আমার এখানে যেহেতু পাত্রটি বড় ছিল তো আমি ফ্রিজে ঢোকাইনি, আমি এমনি রেখে দিয়েছিলাম বাইরে ঢাকা দিয়ে। আপনারা যদি ফ্রিজে রাখেন তাহলে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে দেবেন, তারপর রান্নাটি করবেন, না হলে কিন্তু মাটনটি শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে দেরি হবে। তারপর কড়াইয়ে হোয়াইট অয়েল দিতে হবে আর তার সাথে দিতে হবে ঘি।
এই রান্নাটিতে তেল আর ঘিয়ের পরিমাণটা একটু বেশিই থাকে, কারণ এতে আলাদা করে কোনো জল ইউজ করব না। এই যা ম্যারিনেট করা আছে তার থেকে যা জল ছাড়বে আর এই তেল ঘিয়ের মধ্যেই মাটনটি পুরো সিদ্ধ হবে। তারপর তেল আর ঘিটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে ম্যারিনেট করা মাটনটি দিয়ে দিতে হবে। তারপর নাড়তে থাকতে হবে, এটা কন্টিনিউয়াস নাড়তে হবে। ম্যারিনেট করা ছিল বলে দেখুন কতটা জল ছেড়েছে মাটন থেকে, যেহেতু লবণ দেওয়া ছিল, দই দেওয়া ছিল, তো অনেকটা জল ছেড়েছে। তো এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে আর মাটনটি যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। যেহেতু পোস্ত, কাজু এগুলি আছে তো কন্টিনিউয়াসই নাড়তে হবে, না হলে নিচেটা পুড়ে যাবে। সামনেই জামাইষষ্ঠী আসছে, তো এইভাবে জামাইকে যদি মাটন চাপ বানিয়ে দেওয়া যায় তাহলে তো জামাইও খুব নাম করবে। খুব ভালো হয় খেতে মাটন চাপটি। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। যে কোনো ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে।
দেখুন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার, কারণ যেহেতু কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করতে হয় মাটন, আর জলটাও মারতে হয়, তো অনেকক্ষণ ধরে এটা রান্না করতে হয়। আর আমার যেহেতু মাটনের পরিমাণটা অনেকটা বেশি ছিল, তো আমার সময়টাও অনেকটা বেশি লেগেছিল। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, আর উপরে যে তেল আর ঘি ওটা ভেসে উঠছে। এইভাবে সিদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে মাটন চাপ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching, bye bye.